বেরাদার, মক্কার সরজমিনে এমন একজন বুড়ি মায় আমার সুবহানাল্লাহ বিহামদি আজকে নবীর কথা শুনলো যেন উল্টা। কি কথা শুনলো? মক্কার সরজমিনে হযরত আব্দুল্লাহর ঘরে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলার উদর হইতে এমন একজন নবী জগতের মধ্যে এসেছেন, যিনি এক ধর্ম এক আল্লাহর প্রচার করেন, যিনি ইসলাম ধর্ম প্রচার করেন, যে ধর্মের নাম দিয়েছে ইসলাম, যিনি আল্লাহর ধর্ম প্রচার করেন, আল্লাহর ধর্ম প্রচার করেন এবং নিজেকে নবী বলে প্রকাশ করেন। এহেন বক্তব্য আপনার শুনলো এ বুড়িমা সুবহানাল্লাহ বিহামদি, তাহার মনে বড় ইচ্ছা, আমার বাপ দাদা ধর্ম আমি ছাড়বো না, আমার বাপ দাদা তো মূর্তি পূজা করত এবং নবী সম্বন্ধে উল্টা পাল্টা যেন কথা শুনেছিল। এ বুড়িমার যেন ইচ্ছা হলো, না না আমি এ জায়গায় আর থাকবো না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি যাকে পায় কলমা পড়িয়ে দেয়, যাকে পায় যেন ইসলাম ধর্ম গ্রহণ করিয়ে দেয়, আমি এমন এক জায়গায় চলে যাব যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে খুঁজেও পাবে না, আমাকে দেখতেও পাবে না। মুআজ্জাজ এহেন বুড়িমা করলো কেন, তার নিজের সব সামান পাতি একটা পুঁটলিতে বাঁধলো। এখন তো পুঁটলি আপনি দেখতে পাবেন না, বেশিরভাগ পিছন ব্যাগ, ঠিক না ভাই? আপনার আমার ঘরে ছেলেরা সুবহানাল্লাহ বিহামদি ব্যাগ বহিতে যেন আপনার হেসে যায়, ঘেমে যায়, পেছনে বড় ব্যাগ থাকে। কিন্তু আগে যুগে পুঁটলির ব্যবস্থা ছিল, ঠিক কিনা? আগে যুগে পুঁটলির ব্যবস্থা। এ বেরাদার, এ বুড়িমা নিজের সামান পাতি সুন্দরভাবে একটা পুঁটলিতে বাঁধলো, আর পুঁটলিটা এত ভারী হয়ে গেল, এত ভারী হয়ে গেল, ওই বুড়ির জন্য পুঁটলিটা নিয়ে যাওয়া যেন কষ্ট হতে যাচ্ছিল। বেরাদার, নবী আমার সে রাস্তা দিয়ে আসতেছিলেন, নবী আমার যে রাস্তা দিয়ে যেতেছিলেন, আর ওই রাস্তা দেখে সামনে যেন সে বুড়িমা যেন আসতে আছেন। যার জন্য কবি বলেন, একে দিন একে বুড়ি মক্কা শহরে, একে দিন একে বুড়ি মক্কা শহরে, পটল নিয়ে পালায় মোর নবীজের ডহরে। জোরে বলুন সুবহানাল্লাহ। একে দিন একে বুড়ি মক্কা নগরে, একদিন একে বুড়ি মক্কা নগরে, পুটলি নিয়ে পালায় আমার নবীর ডরে। একদিন আরে একদিন এক বুড়ি মক্কা নগরে পুটলি নিয়ে পালায় মোর নবীজির ডরে। আরে আসছিলেন মোর দয়ার নবী, আসছিলেন মোর দয়ার নবী সেই পথ ধরে। একদিন এক বুড়ি মক্কা নগরে পুটলি নিয়ে পালায় মোর নবীজির ডরে, মোর নবীজির ডরে। বেরাদার, ওই বুড়িটা আমার নবীর ডরে বেরাদার যেন গ্রাম ছেড়ে পালাতে যাওয়ার জন্য ইচ্ছা করলো, চেষ্টা করলো, পুটলি পর্যন্ত বেঁধে নিল। হে বেরাদার, তারা কেমন মানুষ, যে নবীকে দেখতে গেলেন ইমানদার হওয়া যায়, যে নবীকে দেখতে গেলেন জান্নাতি হওয়া যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। এত সুন্দর দরদে নবীর চেহারা যেন সে দেখবে না, যেহেতু সে আলটা শুনেছে বেরাদার, ওই মেয়েটা উল্টা শুনেছে। বুড়িমা দূর থেকে যেন চলে আসে, এত বড় একটা পোটলা বেঁধে, কিন্তু বুড়িমার বড় কষ্ট হয়, রাস্তায় একবার উঠায় আর একবার নামায়। নবী আমার ওই রাস্তা দিয়ে যেতেছিলেন, নবী আমার হাঁটু হাঁটু পায় আস্তে আস্তে যেন চলে যান এবং বুড়িমার কাছে জিজ্ঞাসা করেন, জননী মা তুমি বলো গো, এত ভারী বোঝা নিয়ে তুমি কোথায় যাবে মা? এত ভারী বোঝা নিয়ে কি তোমার কষ্ট হয় না? তাছাড়া তোমার কি সন্তান নেই নাকি? তোমার কোনো পতা পত্নী নাই নাকি? এত বড় বোঝা নিয়ে তুমি কোথায় যাবে? তোমার তো এত তো শরীর খারাপ মা গো, তুমি এত বড় বোঝা নিয়ে কোথায় যাবে মা তুমি বলো না। বুড়িমা বলতে আছে, ও বাবা জীবন তুমি শোনো, আমি এই জন্য বাড়ি থেকে বাহির হয়ে গেছে, আমার জগতে কেউ নাই নাই। আমি শুনেছি বর্তমান যুগে এমন একজন নবী এসেছে যার নাম হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সে যাকে পাইছে কলমা পড়ায়। আবু জাহেলের মুখে আমরা শুনেছি, আবু লাহাবের মুখে শুনেছি, বাবারে আমার বাপ দাদা ধর্ম কিন্তু আমি ত্যাগ করতে চাই না, যার জন্য আমি মুহাম্মাদের ভয়ে যেন অন্য জায়গা যাওয়ার জন্য ইচ্ছা করেছি। বাবা এটাই হচ্ছে আমার মনের উদ্দেশ্য। নবী আমার বলতে আছে, জননী তুমি যাবে তো ঠিকই বাবা, তবে বলে বলো এত বড় বোঝা তোমার কি বইতে কষ্ট হয় না? বলে কষ্ট তো হয় বাবা, তবে কি করব? নবী আমার বলতে আছে, জননী এ ভারী বোঝা যদি আমার আমি তোমার বইয়ে দিই। জোরে বলেন সুবহানাল্লাহ।
নবী কার নাম? যে নবী অন্যের কষ্ট দেখতে পারে না, নবী তাহার নাম। যে নবী উম্মতের মায়ায় আপনার আমার জন্য এক বছর নয়, দুই বছর নয়, টানা তেষট্টি বছর হায়াতে জিন্দেগিতে দেখে প্রত্যেকটা অবস্থায় উম্মত উম্মত করছেন। নবী আমার জগতের মধ্যে এলেন তো ইয়া রাব্বি হাবলি আম্মু উম্মতি, অর্থাৎ হে আল্লাহ তুমি আমার উম্মতকে ক্ষমা করে দাও, এই বলে নবী আমার জগতের মধ্যে এলেন। আজকে ঘুষপুরের মানুষকে নবী আমার কত ভালোবাসেন, মুরারইয়ের মানুষকে কত ভালোবাসেন, পশ্চিম বাংলার মানুষকে কত ভালোবাসেন, ভারতবর্ষের মানুষকে নবী আমার কত ভালোবাসেন, সারা বিশ্ব জাহানের মানুষকে নবী আমার কত ভালোবাসেন। বেরাদার, আল্লাহু আকবার। নবী বলতেছেন, জননী তোমার যে এত কষ্ট মা গো, আমি যদি তোমার ভারী বোঝাটা পৌঁছে দিই মা বলো কেমন হবে? বুড়িমা বলতেছে, বাবা তাহলে তো খুব ভালো হয়, খুব ভালো হয়। যেমন বলা হলো, নবী আমার ও বুড়িমার পুঁটলিটা যেন নিলেন, নেওয়ার পরে বুড়ি মা চলে আগে আগে, নবী আমার যেন পেছন পেছন। সুবহানাল্লাহ বিহামদিহি। এক কথায় নবী আমার আগে আগে, আপনার বুড়ি মার আগে আগে যান এবং বুড়ি মা ওই নবীর পেছন পেছন যান। নবী আমার সর্ব অবস্থায় আগে চলেছেন। সুবহানাল্লাহ বিহামদিহি, আল্লাহু আকবার। নবী আগে আগে যান, বুড়ি মা যেন পেছন পেছন যায়। এভাবে যেতে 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 অনেক দূরে যাওয়ার পরে বুড়ি মা যেন হাঁটতে পারে না, বুড়ি মা যেন হেপসে গেছে। বুড়ি মা বলতে আছে, বাবা গো অনেক দূর তো চলে এসেছি বাবা, আমি অনেক দূর চলে এসেছি আব্বা জান, এমন জায়গা চলে এসেছি, তবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে আর দেখতেও পাবে না, আমাকে কলমা পড়ে মুসলমানও বানাতে পারবে না। বলে আমাকে আর পাবেও না, সে মুসলমানের বাঁধতে পারবে না। বাবা এত দূর চলে এসেছি, আর আমাকে আর যেতে হবে না। নবী আমার ওই জায়গা থেকে স্টপ করলেন, থেমে গেলেন। নবী আমার বুড়িমাকে রেখে এবার চলে আসবেন। মানবিকতার খাই দেখবেন, কোন ব্যক্তি যদি আমার আমার উপকার করে, অটোমেটিক আমরা সেই ব্যক্তির কিন্তু পরিচয় জানার চেষ্টা করি। বেরাদার ইসলাম সামানে গ্রাম বুড়িমা বলতে আছে, বাবা গো তুমি এত ভালো, আমার এত বড় বোঝা তুমি বইয়ে দিলে বাবারে, তোমার নামটা জানা বড় আমার ইচ্ছা। এত সুন্দর চেহারা তোমার, এত সুন্দর তোমার হাসি, তোমার তোমার মুখের হাসি দেখে যেন আসমান সুবহানাল্লাহ বিহামদি, আসমান চাঁদ যেন হার মেনে যায়। তোমার মুখের হাসি দেখে সূর্য পর্যন্ত হার মেনে যায়, তোমার মুখের হাসি দেখে জান্নাত যেন সৌন্দর্য লাভ করে। বাবারে এত সুন্দর তোমার চেহারা, তোমার চেহারা যদি এত সুন্দর হয়, তোমার জননী মায়ের চেহারা কত সুন্দর, তোমার আব্বা জানের চেহারা কত সুন্দর, তোমার বলে কত সুন্দর। বাবারে তোমার পরিচয়টা একটু বলো না। নবী আমার থামলেন, নবী আমার থামার পরে বলতে, জননী আমার পরিচয় শুনবে নাকি? বলে হ্যাঁ হ্যাঁ পরিচয় শুনবো। নবী আমার বলবেন, মা গো তুমি কি রাগ করবে না? বলে না বাবা রাগ করবো না। তবে নবী আমার বলেন, তবে তুমি শোনো আমার পরিচয়। নবী আমার বলতে আছেন, জননী, যাহার জন্য তুমি আজকে গ্রাম ছেড়ে এত দূর আসার জন্য চেষ্টা করেছো, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্বন্ধে তুমি উল্টা পাল্টা শুনেছো, মা গো আমি অন্য কেউ নয়, অন্য কেউ নয়, আমি হচ্ছি সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ। যাহার জন্য যাহার ভয়ে এত দূর আমি কিছু করলাম, যাহার চলায় এত সুন্দর, বুড়িমার যেন ব্রেনটা যেন খুলে গেল, বুড়িমার মনটা যেন আলাদা হয়ে গেল। আল্লাহু আকবার। বুড়িমার মনটা আলাদা হয়ে গেল। আহারে, যাহার কথা এত সুন্দর, যাহার ভাষা এত সুন্দর, যাহার চলা এত সুন্দর, যাহার বলা এত সুন্দর, আমি তো চরম ভুল করেছি, আমি তো উল্টা শুনেছিলাম, আমি তো খারাপ শুনেছিলাম, না না আমি কিন্তু ভুল শুনেছি। যে ছেলে নিজে কষ্ট করে আজকে এত দূর পর্যন্ত আমার সাথে বড় পটলি বইয়ে দিয়েছে, আমার এলাকাবাসীর মধ্যে আমার প্রতিবেশী থাকা সত্ত্বেও আমাকে এত দূর পর্যন্ত কেউ পৌঁছে দেয়নি, গ্রামের নেতা থাকা সত্ত্বেও আমাকে এত দূর পর্যন্ত পৌঁছে দেয়নি। আজকে যাহার দুশ্মনী আমি করলাম, সে ব্যক্তি আমার এত বড় উপকার করলো। বুড়িমার যেন ব্রেন খুলে গেল। সঙ্গে সঙ্গে আপনার আমার নবীর পবিত্র কদম মোবারকে যেন লুটে পড়লো। বলতে আছে, বাবারে আমি নিজের জীবনের ভুল বুঝতে পেরেছি। বাবা আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যে নবীর ভাষা এত সুন্দর, যে নবীর চলা এত সুন্দর, যে নবীর আখলাক এত সুন্দর, যে নবীর চরিত্র এত সুন্দর, নিশ্চয় নিশ্চয় সে ব্যক্তি যদি এত সুন্দর হয়, যে নবী এত সুন্দর হয়, তার সস্তা কত সুন্দর হতে পারে, যার কথা এত সুন্দর, তার আল্লাহ কত সুন্দর হতে পারে। নিশ্চয় এ ধর্ম সঠিক। বাবারে তুমি আমাকে ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, এবং তোমার পবিত্র মহান দরবারে এ বুড়িমার বাবা একটু জায়গা তুমি দাও। নবী আমার বুড়িমাকে ক্ষমা করে দিলেন। ক্ষমা করে দেওয়ার পরে বুড়িমাকে ইসলাম ধর্ম গ্রহণ করালেন। পড়তে আছে পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা ছিল আমার নবীর আখলাক আদর্শ, যে নবী জগতের প্রতি কত রহম করেছেন, দয়া করেছেন। মুআজ্জাজ এ ঘুষকুড়া সরজমিনের মা ও বোনেরা আজকে রান্না বান্না বাদ করে দেন, আপনাদের জন্য খাবার ব্যবস্থা এখানে আছেন। আব্বা জানার আমার, আপনারা খাওয়াকে বন্ধ করে দেন, আজকে চলে আসুন স্টেজে। এত সুন্দর জান্নাতে মাহফিল এই নওজোয়ানারা করেছেন। কথা দিচ্ছি ইনশাআল্লাহ ওয়াজিব হান্ড্রেড পার্সেন্ট কথা দিচ্ছি, এ মাহফিলে এসে আপনার জান ভরে যাবেন, আপনার মন ভরে যাবেন, কমিটির জন্য মন থেকে দোয়া হবে মুআজ্জাজ মুহতারাম। তাই আসুন আর একবার ঝুমঝুম সহকারে দরুদ পাক বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। হৃদয়ের মাঝে একটাই বাসনা, হৃদয়ের মাঝে একটাই বাসনা, যাব মোরা সোনার মদিনা, যাব মোরা সোনার মদিনা। হৃদয়ের মাঝে একটাই বাসনা, হৃদয়ের মাঝে একটাই বাসনা, যাব মোরা সোনার মদিনা, যাব মোরা সোনার মদিনা। হৃদয়ের মাঝে একটাই বাসনা, যাব মোরা সোনার মদিনা, যাব মোরা সোনার মদিনা। আমরা সবাই নবীর দিবানা, আমরা সবাই নবীর দিবানা, যাব মোরা সোনার মদিনা, যাব মোরা সোনার মদিনা। এ মুআজ্জাজ মুহতারাম আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন রহমতের ভান্ডার। ও বেরাদার, নবী আমার যে রাস্তা দিয়ে চলাফেরা করতেন, নবী আমার যে রাস্তা দিয়ে চলাফেরা করতেন, জননী আমি আপনাদেরকে বলবো, ও আমার সোনা মানিক ভাইয়েরা, আপনার ধ্যান দিয়ে শুনুন। বেরাদার, নবী আমার যে রাস্তা দিয়ে চলাফেরা করতেন, রাস্তা চলাফেরা করার এহেন এই অবস্থায় এমন একজন মহিলা, তাহার বাড়ির সমস্ত আপনার যত ছিল গোজা মাটি বেরাদার, নবী যে রাস্তা দিয়েছে যেতেন সেই রাস্তার উপরে ওই মহিলাটা থাকতো। আমার নবীর চলতে পথে নবীর উপরে ওই মহিলা যেন ছিটিয়ে ফেলতো। বেরাদার, নবী কোনো কেয়ার করতেন না। নবী আমার ওই রাস্তা দিয়ে যেন যেতেন, যাওয়ার সময় মসজিদে যেতেন, আবার নামাজ পড়ে আসার সময় মুআজ্জাজ মুহতারাম ওই রাস্তায় কিন্তু ওই মহিলা আমার নবীর উপরে এত নির্যাতন করেছে, নবীর উপরে এত অত্যাচার করেছেন। জননী, নবী কেমন আমার লক্ষ্য রাখুন, কেমন উম্মতের মায়া নবী আমার করেন, কত উম্মতের দরদি নবী আমার। যে নবীকে কবরে পাওয়া যাবে, যে নবীকে হাসরেও পাওয়া যাবে, যে নবীকে পুলসিরাতেও পাওয়া যাবে, যে নবীকে মিজানের মধ্যেও পাওয়া যাবে। বেরাদার, যে নবী সর্ব অবস্থায় আপনার চিন আমার চিন্তায় চিন্তিত হয়ে আছেন। এ বেরাদার, গুসকুরাসার জামিনের মানুষ যত যতবার দরুদ পাক পড়েন না কেন, আপনার আমার জন্য নবী আমার প্রত্যেক ব্যক্তি দরুদ পাক শোনেন এবং প্রত্যেকের জন্য দোয়া করেন। বেরাদার, নবী কাহার নাম লক্ষ্য রাখুন, নবীর যাওয়ার পথে বেরাদার ওই মহিলা ঘরের গোজা মাঠে যেন নবীর উপর ছেটে দিত। এই মহিলা ভাবতো আমি এটা বড় নেকির কাজ করছি, এটা বড় পুণ্যের কাজ করছি। বেরাদার, কয়েকদিন যাবত যাওয়ার পরে হঠাৎ সেই মেয়েটা যেন অসুস্থ হয়ে যায়। অসুস্থ হয়ে যাওয়ার পরে ওই মেয়েটা যেন আমার নবীর ওপরে তাহার গুজা মাঠে যেন ফেলতে পায় না। বেরাদার, নবী আমার সেই দিনে যেতে যেতে হঠাৎ যেন তাহার উপরে যেন গোজা মাঠে পড়লো না। মুআজ্জাজ মুহতারাম, নবী আমার কত কষ্ট না করে ইসলামকে প্রচার করেছেন, নবী আমার কত নির্যাতন সহ্য করে ইসলামকে প্রচার করেছেন, নবী আমার কত আঘাত পাওয়ার পরেও গুনাহগার উম্মতের জন্য বদদুয়া করেননি। হায় রে বেরাদার, নবী আমার যখন দেখলেন কয়েকদিন যাবত মহিলা যেন গোজা মাঠে ফেলে না, হঠাৎ ওই মহিলার বাড়ির সামনে দাঁড়ালেন। সামনে দাঁড়ানোর পরে একজন জিজ্ঞাসা করতে আছেন, হুজুর আপনি এই জায়গায় কেন দাঁড়িয়ে আছেন? নবী আমার বলতে আছেন, শোনো, এই বাড়ি থেকে আমি যখন রাস্তা দিয়ে যেতাম, এই বাড়ির একজন মহিলা আমার উপর তার গোজা মাটি ফেলে, সে নিজে বড় খুশি হতো, সে নিজে বড় আনন্দ হতো। আমি কয়েকদিন যাবত যেন তাকে আমি দেখতে পাই না, ওই ব্যক্তি যেন আমার উপরে গোজা মাটি ফেলে না, আমি তার জন্য যেন দাঁড়িয়ে আছি। আয় রে বেরাদার, ওই ব্যক্তি বলতে আছেন, হুজুর ওই মহিলাটা যেন অসুস্থ হয়ে আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজকে আমরা অনেক পুরুষ আছি, অনেক বাবা জীবনের আমার আছেন, অনেক ব্যক্তির মা অসুস্থ হয়ে থাকে, আমরা জননী মাকে কিন্তু দেখতে চাই না। মা জননীকে একবার জিজ্ঞাসা করনি, করা হয় না। যে জননীর আপনার জগৎ, যে জননীর জন্য আমি জগতের মুখ দেখেছি, হায় রে মা, যে মা আমার দশ মাস দশ দিন কষ্ট করে একটা সন্তানকে একটা ছোট্ট পেটের মধ্যে রেখে জগতের মধ্যে প্রসব করেছেন, প্রসবকালীন কত ব্যথা সহ্য করেছেন। জননী মাদের মাথা ঘুরে গেছে, জননী মারা আমার বেহোশ হয়ে গেছে। তথাপি আমরা অনেক পুরুষ আছি, জননী মাকে কিন্তু দেখি না, মাকে কিন্তু জান ভরে ঠিকভাবে মা বলে না। যে মায়ের কদম তলে আমার আল্লাহ জান্নাত রেখেছেন, যে জননী মায়ের কদম তলে আল্লাহ জান্নাত রেখেছেন, যে জননী মায়ের দুয়ার বদলতে জান্নাত পাওয়া যায়। হায় রে জননী, আমরা এত সুন্দর সুশিক্ষায় শিক্ষিত হওয়ার পরে আব্বার খবর নেই না, জননী মায়ের খবর নেই না, তেমন বন্ধুর খবর নেই না। কিন্তু বেরাদার নবী কাহার নাম, যে নবীর ওপর এত অত্যাচার করলো, নবী আমার তাহার খবর নিতেও ভুললেন না। নবী খবর নিতে বললেন না। হায় রে নবী, নবী আমার বললেন, ও ভাইজান তবে শোনো, বলো বলো, এই মহিলাকে কি এক নজর দেখতে পাওয়া যাবে নাকি? বলে হ্যাঁ হুজুর আপনি দেখবেন নাকি? বলে হ্যাঁ, আমার মনটা চাইছে আমি তাহার সঙ্গে দেখা করব, কি জন্য আমাকে কয়েকদিন যাবত কোন হালাতে আছে তাহার খবরটা আমি নেব, আমি এই জন্য দাঁড়িয়ে আছি। ওই ব্যক্তির সঙ্গে করে নবী আমার ওই ব্যক্তির ঘরের মধ্যে প্রবেশ করলেন। ঘরের মধ্যে প্রবেশ করে দেখতে আছে ওই মহিলা যেন অসুস্থ অবস্থায় আছে। হায় রে দয়ার নবী আমার, ওই বাড়ি যখন প্রবেশ করলেন বাড়িটা যেন সুগন্ধিতে যেন মহকে গেল। ওই মহিলা যেন অসুস্থ অবস্থায় পড়ে আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবী আমার সর্বপ্রথম যাওয়ার পরে ওই ব্যক্তিকে যেন আওয়াজ করলেন, ওই ব্যক্তি তেমন কিছু বুঝতে পারলেন না। দ্বিতীয় আওয়াজের পরে নবী আমার যেন আওয়াজটা বুঝতে পারলেন। বলে কে? বলে আমি আছি জননী। বলে তুমি কে? বলে যাহার উপর তুমি প্রত্যেক দিন গোজা মাঠে ফেলতে মা, আমি সেই নবী আজকে তোমার কাছে এসেছি। তুমি কয়েকদিন যাবো তো ফেলোনি মা গো, তুমি অসুস্থ আছো তাই ফেলতে পারোনি মা, আমি যার জন্য তোমার কাছে এসেছি তোমাকে দেখা করার জন্য। বেরাদার, আজকে যে ব্যক্তি আমার নবীর উপরে এত অত্যাচার করলো, আল্লাহু আকবার, নবীর পরশ পেয়ে নিল। ওই মহিলার দুপুরে যখন নবী আমার দৃষ্টিপাত করলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মহিলাটা যেন অসুখ ভালো হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। মহিলার অসুখ ভালো হয়ে গেল। মহিলার অসুখ ভালো হয়ে যাবার পরে মনটা যেন আলাদা হয়ে গেল। বাবারে, আমি এতদিন যাবত যে নবীর দুশ্মনে করলাম, আজকে এলাকার মানুষ আমাকে এক নজর দেখতে এলো না, আজকে আমার ছেলে দেখতে এলো না, আমার মেয়ে তো দেখতে এলো না, আমার প্রতিবেশী দেখতে এলো না, যার জন্য আমি লাইফ টাইম দুশ্মনে করলাম গো, আজকে সে নবী আমার দরবারে এসেছে, নিশ্চয় নিশ্চয় তাহার ধর্মই সঠিক, তাহার ধর্মই সঠিক। বুড়ি মার যেন ওই মহিলার যেন মন অন্ত আলাদা হয়ে গেল। এ বেরাদার, যে নবীকে এক ঝলক দেখতে গেলে ইমানদার হওয়া যায়, যে নবীকে এক ঝলক দেখতে গেলে ইমানের মধ্যে নূর চলে আসে, যে নবীকে এক ঝলক দেখতে গেলে কলবে আল্লাহ আল্লাহ জিকির অনবরত জারি হয়ে যায়, যে নবীকে দেখতে গেলে আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া পাওয়া যায়। আজকে আমার দরদি নবী আমার ওই মহিলার পাশে বসলেন, বসার পরে টুকটুক করে যেন কথা শুনতে আসেন, যেমন মায়ের কাছে ছোট ছোট ছেলে কথা শোনে, আজকে নবী আমার সুন্দরভাবে কথা শুনলেন। ওই মহিলা বলতে আছে, বাবারে আমি চিনতে পারিনি, চিনতে বড় ভুল করেছিলাম, ওই আবু জাহেল আবু লাহাবের মুখে শুনেছিলাম যে তোমার নামে উল্টা পাল্টা শুনেছিলাম, তুমি নাকি নতুন ধর্ম প্রচার করো, তুমি নাকি জোর জবরদস্তি মানুষটা করো। না না বাবা, আমার ভুল ভেঙে গেছে, আমার ভুলটা ভেঙে গেছে বাপ, আব্বা জান আমি নিজের ভুল বুঝতে পেরেছি, না জানি তোমার উপরে কত অত্যাচার করেছে আব্বা গো, তুমি আমায় ক্ষমা করে দাও। নবী আমার সর্বপ্রথম ওই মহিলাকে ক্ষমা করে দিলেন এবং মহিলা বলতে আছে, বাবা তোমার মহান দরবারে গিয়ে একটু ঠাঁই পাওয়া যাবে। নবী আমার বললেন, হ্যাঁ হ্যাঁ ঠাঁই পাওয়া যাবে। ওই মহিলা বলতে আছে, বাবারে আমাকে ক্ষমা করে দিয়ে আজকে তোমার জননীকে অন্য জায়গায় ফেলে নয়, আব্বা জান তুমি তোমার ইসলামের ছত্র ছায়ার নিচে, তোমার পবিত্র কদম মোবারকের নিচে তোমার এই জননীকে একটু জায়গা দাও। নবী আমার তাদের সম্মতি হলেন এবং বুড়িমা স্বইচ্ছায়, কারো প্ররোচনা নয়, কারোর জোর জবরদস্তি নয়, আমার নবীর এক লাখ দেখে যেন নবীর পবিত্র মহান দরবারে মাথাকে নত করে ইসলামের মূল মন্ত্র আমার নবী যেন পড়াতে আছেন, আর বুড়িমা মহিলা যেন পড়তে আছে, পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইনি হলেন আমার নবী, যে নবী সুবহানাল্লাহ বিহামদি মানুষের প্রতি কত রহম করেছেন, কত দয়া করেছেন। বেরাদার, তাই তো কবি বলেন, जो नबी का वफादार है, जो नबी का नबी का नबी का जो नबी का वफादार है, गिरते गिरते संभल जाएगा, जो नबी का वफादार है, गिरते गिरते संभल जाएगा, जो नबी का वफादार है, गिरते गिरते संभल जाएगा, गिरते गिरते संभल जाएगा। जो नबी का वो गंदा है, जो नबी का वो गंदर है, वो जहन्नम में जल जाएगा, वो जहन्नम में जल जाएगा। जो नबी का वफादार है, गिरते गिरते संभल जाएगा।